মজুরি ফ্ল্যাট 50% অফ এবং প্রতিটা কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। নিশ্চিত উপহার পেয়ে যাচ্ছেন বেড়াচাঁপা বিটি মার্কেটের এসকে জুয়েলার্সে ধনতেরাসে কেনাকাটা করলে।
কি বলছেন দাদা, এইগুলো মাত্র 13,000 টাকা থেকে স্টার্টিং।
একদম।
ক্যামেরা অন আছে কিন্তু, সত্যি কথা বলো।
একদম একদম। ধনতেরাসের সব থেকে ইউনিক কালেকশন যেটা আমি দেখাবো 3 গ্রামের ডোকিয়া। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে ডোকিয়া চেন, যেটা মাত্র 35 থেকে 38 হাজার টাকার মধ্যে আপনি কিনে নিতে পারবেন। যে এগুলো মাত্র আমরা 13 থেকে 14 হাজারের মধ্যে বিক্রি করে থাকি। এগুলো দেখতে খুবই সুন্দর এবং সবসময় ডেলি ওয়্যারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন।
Flat 50% off in all the making charges. তার পাশাপাশি কেনাকাটা করলে থাকছে নিশ্চিত গিফট। সত্যি কথা বলছেন তো, মিথ্যে কথা বলছেন না তো? ফ্লপ হয়ে যাবে না তোমার ভিডিওটা, কাস্টমার যেন ফিরে না যায়। আমার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটা দেখে আসবে তাদের সাথে বিহেভিয়ারটা একদম ঠিক থাকছে তো? একদম আমার ভিডিওর সাথে মিলে যাবে তো?
আপনি আপনার ভিউয়ার্সদের বলুন আসতে, আমরা অবশ্যই 13,000 টাকায় তাদেরকে এইরকম চুড়ি দেবো।
আপনারা সবাই তো জানেনই যে হারে আজকাল সোনার দাম বাড়ছে আকাশ ছোঁয়া, তো সেই জায়গায় যদি আপনারা এরকম সকার চুড়ি মাত্র 13,000 টাকা থেকে পেয়ে যান, প্লাস এর সাথে কেনাকাটা করলে বিশেষ কিছু গিফটসও থাকছে, প্লাস প্রতি একটা কেনাকাটার উপরে কিন্তু আপনারা পাচ্ছেন flat 50% off on making charges.
গিফট পাচ্ছেন আপনারা। এবং যদি কোনো কেডিয়াম বা পুরাতন সোনা পাল্টে আপনারা নতুন গহনা কেনেন তাহলে থাকছে 55% অফ। 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত আমাদের দোকানে এই অফারটা থাকবে।
এই সব কিছু দেখে আপনারা কি ভাবছেন যে এরকমটাও কি কখনো সম্ভব? যে হারে প্রতিদিন সোনার দাম বাড়ছে এবং বাড়তে বাড়তে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, বেশিরভাগ মানুষের কাছে গহনা কেনাটা স্বপ্ন হয়ে থেকে যাচ্ছে।
আছে
সেই জায়গায় দাঁড়িয়ে নাকি ফ্ল্যাট 50% অফ, প্রতি একটা গহনার মজুরিতে 50% অফ, এর পাশাপাশি থাকছে ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও 55% অফ।
সে
আর হ্যাঁ, এখানেই কিন্তু শেষ নয়, শুভ ধনতেরাস উপলক্ষে এর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি একটা কেনাকাটার সাথে আকর্ষণীয় কিছু গিফট আইটেমসও।
আথে
তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি কোন জায়গায় গিয়ে সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপরে এতগুলো অফার্স ও বেনিফিটস এর সন্ধান পেয়ে গেলাম।
যে সোনা সো
সো হাই এভরিওয়ান, আজকে আমি চলে এসেছিলাম বেড়াচাঁপা এসকে জুয়েলার্সে। আর এই দোকানটির এক্সাক্ট লোকেশন হল বেড়াচাপা চৌমাথার কালী মন্দিরের ঠিক অপোজিট, বিটি মার্কেটের নিচের তলার গলির দ্বিতীয় দোকানটি।
লো টে প্রথম
এবং আপনারা যারা এই দোকানটাতে ফিজিক্যালি ভিজিট করবেন জন্য আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি বেড়াচাপা কালী মন্দিরের অপোজিট থেকে ঠিক দোকানটিতে কিভাবে আসতে হবে।
তাদের বেড়া
তবে বেড়াচাপা এসকে জুয়েলার্সে ঢোকার সাথে সাথেই আমি দেখে নিলাম ওনাদের দোকানের প্রথম স্টোরের পাশাপাশি ওদের খুব রিসেন্টলি আর একটা ব্র্যান্ড নিউ স্টোরও ওপেন হতে চলেছে, যেটা রেনোভেশন আন্ডার প্রসেস আছে।
ওই যেছে এবং
এবং আপনাদের সবাইকেই জানাই ধনতেরাস উপলক্ষে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রতিনিয়ত যে হারে সোনার দাম বাড়ছে এবং আগামীতেও বাড়তে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে নাকি মাত্র 13,000 টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সোনার চুড়ি।
এবং
মাত্র 13,000 টাকায় চুড়ি বলেছি বলে হয়তো আপনারা অনেকেই ভাবছেন 13,000 টাকায় মনে হয় একটা হাতে চুড়ি দিয়ে আমাকে বাড়ি পাঠিয়ে দেবে। আরে আরে তা নয়, একদমই তা নয়। 13,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এক জোড়া চুড়ি। এবং আপনাদের যদি আমার এই কথাটাতে একদমই বিশ্বাস না হয়, তাহলে যাচাই করতে আজকেই চলে আসুন বেড়াচাপা এস.কে জুয়েলার্স, অথবা যারা দূর থেকে এই ভিডিওটিকে ওয়াচ করছে তারা ওদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া এই নাম্বার এবং জেনে নিন অফার্স ও বেনিফিট সম্পর্কে পুরোপুরি ডিটেলসে।
হয় সে তার নিন এবং পুরোকে
তাহলে চলুন সবাই শুভ ধনতেরাস উপলক্ষে বেড়াচাপা এস.কে জুয়েলার্সে গেলে আমরা ঠিক কি কি বেনিফিটস অফার্স পেয়ে যাব সবকিছু ডিটেলস জেনে নেবো এই ভিডিওটার মাধ্যমে সরাসরি ওনাদের কাছ থেকেই।
তার সে
তো দাদা, আমরা তো সবাই জানি কম বেশি যে ধনতেরাস উপলক্ষে প্রতি একটা গোল্ডের শপে কিন্তু থাকে প্রচুর প্রচুর ধামাকাদার অফার্স। তো আপনারা কি অফার্স নিয়ে এসেছেন?
দিদি, আপনি জানেন যে ধনতেরাস উপলক্ষে প্রত্যেক দোকানেই কম বেশি কিছু না কিছু অফার বা কিছু গিফটের ব্যবস্থা থাকে, কিন্তু বেড়াচাপা এস.কে জুয়েলার্সে আপনি যেটা পাবেন, আমি আশা করি কোথাও পাবেন না, সেটা হচ্ছে মজুরি ফ্ল্যাট 50% অফ। হলমার্ক 22 ক্যারেট HUID-তে মজুরিতে আপনি পেয়ে যাচ্ছেন 50% অফ। এবং যদি কোনো কেডিয়াম বা পুরাতন সোনা পাল্টে আপনারা নতুন গহনা কেনেন তাহলে থাকছে 55% অফ। এবং প্রতিটা কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। নিশ্চিত উপহার পেয়ে যাচ্ছেন বেড়াচাপা বিটি মার্কেটের এস.কে জুয়েলার্সে ধনতেরাসে কেনাকাটা করলে।
অফার্স ও বেনিফিটস তো অনেক শুনেছি, তাহলে এবার আপনাদের কিছু কালেকশনস দেখিয়ে দিন।
আমার ওনাদের কালেকশনস দেখতে যাওয়া মাত্র ওনারা আমার সামনে এত এত কালেকশনস ছড়িয়ে দিয়েছিলেন এবং প্রতি একটা কালেকশনসগুলো ছিল এতটাই নজর কাড়া যে আমি নিজেকে সামলাতে না পেরে নিজের পছন্দের মতো কয়েকটা কালেকশনস নিয়ে পরেই ফেললাম।
রই লাম
বেড়াচাপা এস.কে জুয়েলার্সের প্রতিটা কালেকশন এতটাই ইউনিক ছিল যে স্পেশালি মেয়েরা ওখানে ভিজিট করলে প্রথমবারেই কিন্তু নজর কেড়ে নিতে পারে ওনাদের প্রতি একটা কালেকশনের ইউনিক ইউনিক ডিজাইনসগুলো, যেখানে লাইট ওয়েট থেকে শুরু করে ওয়েট অবধি প্রচুর প্রচুর কালেকশনস আছে।
লো ওনাদের হেভি এ
এছাড়া আপনারা নিজেদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো নিজের স্বপ্নর গহনাগুলোকে কাস্টমাইজ করিয়ে।
তো
কাস্টমার ডিমান্ড অনুযায়ী ওনারা হালকার থেকেও হালকা গহনা বানিয়ে দিতে একদমই দ্বিধাবোধ করেন না।
ওই
এবং বেড়াচাপা এস.কে জুয়েলার্সে গিয়ে আমি একটা বিষয় তো নিশ্চিত হয়ে গেছি যে আমাকে দ্বিতীয়বার কেনাকাটা করার জন্য ডেফিনেটলি ভিজিট করতেই হচ্ছে বেড়াচাপা এস.কে জুয়েলার্স।
আমি বেড়াচ্ছে সে
তার কারণ ওনাদের প্রতি একটা কালেকশন বাজেট এবং দুটোকেই নিয়েই আমি মার্কেটের আরো অন্যান্য দোকানের সাথে কম্পেয়ার করে দেখেছি।
সে দুটো মা আছি কার
আপনারা নিজেদের আশেপাশে এলাকা পাঁচটা গহনার দোকান থেকে ঘুরে আসবেন এবং দরদাম করে আসবেন।
তার ধন কে আপনি
তারপরে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ধনতেরাস উপলক্ষে এবং অন্য যে কোনো ওকেশনে আপনারা একটা বার হলেও চলে আসুন বেড়াচাপা এস.কে জুয়েলার্সে, ঠিক বেড়াচাপা চৌমাথার কালী মন্দিরের অপোজিট, বিটি মার্কেটের নিচের তলায়।
বি লাই প্রায়
অন্যান্য দোকানের তুলনায় প্রাইসটা এখানে অনেকটাই কমে পেয়ে যাবে।
আর তার এছে এবং আপনি
সবকিছুই কিন্তু থাকছে HUID hallmark, হলমার্ক স্ট্যাম্পের পাশাপাশি আপনারা প্রতিটা প্রোডাক্টের সার্টিফিকেট পেয়ে যাবেন।
সেই এস
সেই ক্ষেত্রে কিন্তু এস.কে জুয়েলার্সের গোল্ডের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। তবে এখানেই কিন্তু অফার শেষ হয়ে যাচ্ছে। এই সব কিছুর পাশাপাশি আপনারা বেড়াচাপা এস.কে জুয়েলার্সে পেয়ে যাবেন কাস্টিং রিংগুলোর কালেকশন মাত্র 12,000 টাকা থেকে স্টার্টিং, যেটা বিশ্বাস করা একদমই অসম্ভব।
না কান তবে আজই
ভিডিওটির সাথে সত্যিটা যাচাই করতে ভিজিট করুন বেড়াচাপা এস.কে জুয়েলার্স অথবা ওদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি।
অছে স্ক্রিন সে
সামনেই বিয়ের সিজন, বিয়ে বাড়িতে যাবেন অথবা কোনো অনুষ্ঠান বাড়িতে, তবে অনুষ্ঠান বাড়ির গিফট নিয়ে বাজেটের সমস্যা?
অন তবে
কোনো
কোনো চিন্তা নেই, কারণ বেড়াচাপা এসকে জুয়েলার্সে গোল্ডের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন সিলভারেরও ভরপুর কালেকশন ও ডিজাইন। এবং চমকিয়ে দেওয়ার মতো খবর হলো, বেড়াচাপা এসকে জুয়েলার্সের সিলভার কালেকশন স্টার্ট হচ্ছে মাত্র 400 টাকা থেকে এবং গোল্ডের ক্ষেত্রে অফুরন্ত কিছু গিফটিং কালেকশন আছে
হলো নাকি অফ যেগুলো স্টার্ট হচ্ছে মাত্র 500 টাকা। তার মানে কিন্তু আপনারা বুঝতেই পারছেন, গোল্ডের
থেকে। আজকে প্রেজেন্ট ডেটে দাঁড়িয়ে কোনো আইটেম আমরা মাত্র 500 টাকায় পেয়ে যাব, এটা কিন্তু আমাদের সবার কাছেই শুনতে অবাস্তবই লাগে, তবে এটা পুরোপুরিভাবেই সম্ভব বেড়াচাপা এসকে জুয়েলার্সের ক্ষেত্রে।
বেড়া
এছাড়াও কিন্তু আপনারা যদি বিয়ের প্যাকেজ হিসেবে কেনাকাটা করেন, সামনে যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন হিউজ হিউজ ডিসকাউন্টস ও অফার্স। আর যেটা আমি আগেই বলেছি, প্রাইসের দিক দিয়ে দেখতে গেলে মার্কেটের আরো 5টা দোকানকে হার মানাবে বেড়াচাপা এসকে জুয়েলার্স।
মার্ক বেড়া। তবে
শুভ ধনতেরাস উপলক্ষে আপনারা যে বিশেষ ছাড় ও বেনিফিটস গুলো পেয়ে যাচ্ছেন সেগুলো কিন্তু থাকছে 15ই অক্টোবর থেকে 21শে অক্টোবর অবধি।
তাহলে
শুভ ধনতেরাস উপলক্ষে প্রতিটা কেনাকাটার মজুরিতে অর্থাৎ মেকিং চার্জেসে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% প্রতিটা ওল্ড গোল্ড এক্সচেঞ্জে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 55।
এবং অফ আপনারা
তাছাড়া প্রতিটা কেনাকাটায় কিন্তু আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় কিছু গিফট।
পার্সেন্ট অফ।
তাহলে আপনারা যারা এমন আছেন যারা গোটা বছর ধরে এই ধনতেরাসের পর্বটার জন্য অপেক্ষা করে এবং রূপো কেনাকাটা করার জন্য, তাদেরকে কিন্তু সাধ্যের মধ্যে সোনা কেনাকাটা করার জন্য হলেও ভিজিট করতে হচ্ছে বেড়াচাপা এসকে জুয়েলার্স।
স্পেশালি সোনা তাদের একবার
এবং আপনারা অনেকেই আছেন যারা আমার সাথে একমত, গোল্ড মানেই কিন্তু বেশিরভাগ মানুষের কাছে একটা ইমোশন, এটা কেনার সবার ইচ্ছে থাকলেও সোনার দিন দিন যে হারে দাম বাড়ছে কিনে ওঠা আর পসিবল হয় না।
এবং যে যেটা সোনার কিনে ঠিক এই সাধ্যের
এই কারণেই বেশিরভাগ মানুষ সাধ্যের মধ্যে সোনা কেনার ইচ্ছা পূরণ করতে বেড়াচাপাতে আছে এসকে জুয়েলার্স।
তে তাহলে
আর দেরি না করে আজকেই চলে আসুন বেড়াচাপা এসকে জুয়েলার্স, যেটা অবস্থিত বেড়াচাপা চৌমাথার কালী মন্দিরের অপোজিটের
বেড়া যে ঠিক। বিটি মার্কেটের নিচের তলায়, এবং পুরো করে নিন নিজেদের সাধ্যের মধ্যে সোনা কেনার ইচ্ছেটাকে।